তোমাকে যে ঘৃনা করে, যে তোমার শত্রু, তাকেও তুমি ভালোবাসো। বড়দিন স্মরণে এই বার্তা ফাদারের। প্রভু যীশুখ্রিস্টের দর্শনকে স্মরণ এবং অনুসরণ করা মানে যারা তোমায় ভালোবাসে না, যারা তোমায় হিংসা বা ঘৃণা করে কিংবা যারা তোমার শত্রু, তাদেরকেও তুমি ভালোবাসো। প্রভু যীশুখ্রিস্ট শুধু খ্রিস্টানদের জন্যই খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য নন, প্রভু যীশুখ্রিস্ট সমগ্র মানব সভ্যতা, সমগ্র পৃথিবী এবং সমগ্র প্রাণী জগতের জন্য। সমগ্র পৃথিবীতে শান্তি এবং প্রেম প্রতিষ্ঠার জন্য ঈশ্বর পুত্র যীশুখ্রিস্ট এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। প্রভু যীশুখ্রিস্ট সমগ্র দিন দরিদ্র অনগ্রসরদের এগিয়ে দেওয়ার বার্তা দিয়ে গিয়েছেন। প্রভু যীশুখ্রিস্টের এই মহান দর্শন বা আদর্শকে সামনে রেখে সারা বছর ধরে মানব সেবার জন্য কাজ করে চলেছে শিলিগুড়ি প্রধান নগরের সেবা কেন্দ্র। জাতি, ধর্ম এবং ভাষার ঊর্ধ্বে উঠে সারা বছর ধরে সকলের কল্যাণের জন্য কাজ করে চলেছে শিলিগুড়ি প্রধান নগরের সেবা কেন্দ্র। সেই সেবা কেন্দ্রের প্রাক্তন অধিকর্তা এবং বর্তমানে বাগডোগরার ক্যাথলিক ডায়োসিসের পুরোহিত ফাদার ফিলিক্স এ পিন্টো বড়দিন স্মরণে সব বার্তাই দিলেন Khabarer Ghantaকে। তিনি Khabarer Ghantaর ইতিবাচক ভাবনার সংবাদ পরিবেশনকে স্বাগত জানিয়েছেন। একই সঙ্গে তিনি আরও বলেছেন, বড়দিন মানে আমাদের কাছে আনন্দের দিন। বড়দিনে আমরা কেউ কেক কাটি, কেক খাই, কেক খাই আমাদের জিভের স্বাদ নেওয়ার জন্য। কিন্তু সেই কেকের স্বাদ বা তৃপ্তি নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা যদি আধ্যাত্মিক স্বাদ গ্রহণ করি, তবে আমাদের মন ও আত্মা তৃপ্তি পেতে পারে। কেক খাওয়ার উদ্দেশ্য হলো আমাদের শরীর, মন যাতে আধ্যাত্মিক দিক থেকে সুস্থ থাকতে পারে। প্রভু যীশু এই পৃথিবীতে কেন এসেছিলেন, তিনি মানুষের দুঃখ কষ্টের বোঝা কমাতে কেন এসেছিলেন, তার ব্যাখ্যা ফাদার পিন্টো বাইবেলের উদ্ধৃতি থেকেও মেলে ধরেন। ঈশ্বর তার পুত্র যীশুখ্রিস্টকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন আমাদের পাপ থেকে মুক্ত করার জন্য।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের যে বিভিন্ন উৎসব ফেস্টিভ্যালগুলো রয়েছে তার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব এই বছরের শেষে আমরা সবাই উদযাপন করি। এখন এই উৎসব সকলের মধ্যে সবাই পালন করেন, সেটি হচ্ছে বড়দিন, 25শে ডিসেম্বর। তার সঙ্গে সঙ্গে নতুন বছরও চলে আসে। তো এই বড়দিনকে সামনে রেখে, প্রভু যিশুর আবির্ভাবকে সামনে রেখে আমরা বিভিন্ন ফাদারদের কাছে যাচ্ছি এবং তাদের বার্তা আমরা শুনছি। আজকের সময়ে শান্তি কতটা জরুরি পৃথিবীতে, চারিদিকে হানাহানি, অশান্তি, সেই জায়গায় কিন্তু শান্তি অত্যন্ত প্রয়োজন। এবং প্রভু যীশুখ্রিস্ট এই পৃথিবীতে এসেছিলেন শান্তি এবং প্রেমের বার্তা ছড়িয়ে দিতে। প্রভু যীশুখ্রিস্ট চেয়েছিলেন সকলের মধ্যে একটা সম্প্রীতির বন্ধন, মানুষে মানুষে যেন কখনো হানাহানি না হয়, এটাই চেয়েছিলেন। তো আজকে এই বড়দিনের প্রাক মুহূর্তে, শুভ প্রাক মুহূর্তে আমরা আজকে উপস্থিত হয়েছি শিলিগুড়ি প্রধান নগর যে সেবা কেন্দ্র রয়েছে সেই সেবা কেন্দ্রের যিনি প্রাক্তন ডিরেক্টর, একই সঙ্গে বাগডোগরা ক্যাথলিক যে ডায়াসিস হয়েছে তার পুরোহিত ফাদার ফিলিক্স পিন্টো। ফিলিক্স পিন্টো বহুদিন আমাদের এই শিলিগুড়ি প্রধাননগর যে সেবা কেন্দ্র সেখানে ডিরেক্টর ছিলেন এবং এখানে থেকে তিনি বহু সামাজিক কাজ করেছেন। বহু মানুষ, অসহায় মানুষ, দরিদ্র মানুষ, চা বাগানের যারা অভুক্ত মানুষ বা অন্যান্য যে কোনো মানুষ অসহায় অবস্থায় রয়েছেন, বিপদে পড়েছেন, শুনলেই ফাদার ফেলিক্স পিন্টো সেখানে দৌড়ে গিয়েছেন শুধুমাত্র মানব ধর্ম পালনের জন্য। আজকে আমরা ফাদার ফেলিক্স পিন্টোর সামনে উপস্থিত, তার কাছ থেকে কিছু কথা শুনবো। নমস্কার, আপনাকে স্বাগত।
নমস্কার মিস্টার বাপি, আর আমি আপনার এই সুন্দর কাজের জন্য আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি।
প্রণাম।
আপনার চ্যানেল দিয়ে আমি দেখেছি অনেকবার সব এমন খবর আপনি স্প্রেড করতে চেষ্টা করেন সোশ্যাল মিডিয়া দিয়ে, এটা খুবই ভালো কাজ। আর আজকালের সমাজে আমরা এটাই চাই, শান্তি সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আর আমরা সবাইকে চেষ্টা করতে হবে যত সম্ভব এই শান্তিকে সবাইকে সব লোকের মধ্যে শান্তি আনার জন্য। আমরা যে ধর্মের লোক হোক, যে ভাষার লোক হোক, যে সমাজের লোক হোক, যে দেশের বাস হোক, যে রাজনৈতিক পার্টির দলের লোক হোক, কিন্তু আমরা মুখ্য উদ্দেশ্য আমাদের জীবনে হতে হবে কিভাবে আমরা এই সমাজে শান্তি নিয়ে আসতে পারি। আর যেখানে শান্তি হবে ওখানে উন্নতি হবে, ওখানে এক রকমের সিকিউরিটি, মানে একটু সবাই একটু ভালো ফিল করতে পারে আর সুস্থ থাকবে, আর আমাদের জীবনের লক্ষ্য ওটাই তো, সবাই যেন হ্যাপি থাকুক, সেজন্য আমিও খুশি।
সুস্থ থাকবে, হ্যাপি, সবাই হ্যাপি থাকবে।
আর আপনার খবর ঘন্টার এই কাজ আরো ভালো হোক বলে আমার আপনার প্রতি অনেক শুভেচ্ছা আর আপনার কাজের জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে প্রণাম, ধন্যবাদ। এখন আপনি আমাদের বড়দিন নিয়ে কি বার্তা দেবেন প্রভু যিশুর?
আমরা সবাই জানি বড়দিন মানে বড়দিন, সবাই আনন্দিত হয়, সবাই খুশি হন, সবাই হিন্দু, মুসলমান, বুদ্ধিস্ট, শিখ, জৈন, আর আমরা বিশেষভাবে খ্রিস্টানরা এই দিনকে বিশেষভাবে পালন করি। কিন্তু আমি দেখেছি Christmas মানে সবাই একটু কেক খেতে চায় আর একটু স্টার ইয়া লাইটিং করতে চায়। আর এটা যেন একটু কারণ আছে, কেক আমরা কেন সবাই খাই, মানে যখন কেক আমরা খাই মুখে ভাল লাগে আর স্যাটিসফ্যাকশন হয়। আর এটাই হলো আধ্যাত্মিক রূপে আর একটা চিহ্ন। যেমন আমরা একটু কে কে সন্তুষ্ট হয়, তেমনি আমাদের ধর্ম পালন করে, আমাদের ধার্মিক নীতিগুলো পালন করে আমরা যেন শরীরে আর মনে সন্তুষ্ট তৃপ্তি পেতে পারি। সেই জন্য সবাই আমরা কেক খাই, কিন্তু জানি না কতজন এর মানে বুঝে কিনা, কিন্তু অবশ্য মেইন আর মুখ্য জিনিস হচ্ছে আমরা শরীরে স্বাস্থ্য আর আধ্যাত্মিক আর মানসিক রূপে আমরা সবাই স্বাস্থ্য থাকতে হবে। আর সেই জন্য যখন আমরা বড়দিন পালন করি, Christmas ডে পালন করি, আমরা বিশেষভাবে একটা ব্যক্তির আমরা মনে রাখি, উনি হচ্ছেন প্রভু যীশু খ্রিস্ট। আর উনার জন্মের দিন, আর উনি এই জগতে কেন আসলেন, এই জগতে এসে কি পরিণাম হলো, কি পরিবর্তন হয়েছে, কি একটু ইফেক্ট হয়েছে, ওটা সম্বন্ধে আমি ছোট্টভাবে একটু আজকে মেসেজ দিতে চাই। আর আমার জীবনে প্রভু যীশু আমার জন্য কে, আর প্রভু যিশুর জীবন থেকে আমার জীবনে আমি কি লাভ করেছি, আমার জীবন কিভাবে একটু যেমন আমি আছি সেরকম থাকার জন্য প্রভু যিশুর প্রভাব অথবা ইফেক্ট আমার জীবনে কি আছে, একটু আমি সংক্ষিপ্তভাবে শেয়ার করি।
নিশ্চয়ই। হুম হুম শিওর শিওর।
প্রথমে আমি বাইবেল থেকে
হুম
মতির গ্রন্থ চ্যাপ্টার 11 থেকে ছোট্ট একটু প্যাসেজ পড়তে চাই আপনার জন্য। আমার বাংলা তো অবশ্য অত ভালো নয়, তবু চেষ্টা করি পড়তে।
হুম হুম
তোমরা শ্রান্ত যারা, বোঝার ভাবে ক্লান্ত যারা, বোঝার বারে ক্লান্ত যারা, তোমরা সকলে আমার কাছে এসো, আমি তোমাদের আরাম দেব।
বোঝার ভারে ক্লান্ত যায়,
তোমরা কাঁধে তুলে নাও আমারই জয়াল, আমারই শিষ্য হও তোমরা, কারণ আমি যে কোমল বিনম্র হৃদয় আমি। দেখো, পাবে তোমরা প্রাণের আরাম। কেননা জয়াল আমার শুভ, বোঝো আমার বোঝাও আমার লঘুভার।
বোঝাও। বাহ,
এই বাক্যতে আমি বুঝতে পারি প্রভু যীশু কেন এই সংসারে, এই জগতে এলেন। উনি ছিলেন রাজা রাজা, উনি ছিলেন ঈশ্বর।
আর উনি বুঝতে পারলেন আমরা এই জগতে কত বোঝ বয়ে আছি। আমাদের জীবনে সবাই আমরা মানুষ, আমরা দুর্বল, সেজন্য আমাদের সবাইদের জীবনে কষ্ট আছে, দুঃখ আছে, অসুবিধা আছে, নানা রকমের বাধাগুলো আছে। আর এই বাধাগুলো, এই কষ্ট, এই অসুবিধাগুলো আমরা নিজের শক্তিতে
অতিক্রম
লড়তে পারতাম না। আর আমাদের সেরকম ক্ষমতা নাই, আমরা দুর্বল। আর কষ্ট অনেক রকমের আছে, সাংসারিক কষ্ট, আর্থিক কষ্ট, পারিবারিক কষ্ট, কাজের অসুবিধাগুলো, আর সঙ্গে সঙ্গে আমাদের জীবনে আছে আমাদের পাপ, আমাদের দুর্বলতা। আর হতে পারে সাংসারিক কষ্ট থেকে আমাদের বন্ধুরা, আমাদের পরিবার লোকরা, আমরা অন্যরা সাহায্য করতে পারে, কিন্তু আমাদের আত্মার শক্তি, আত্মার দুর্বলতা আমাদের পাপ থেকে মুক্ত করার জন্য কেউ মানুষ পারবে না। সেই জন্য ঈশ্বর বুঝতে পারলেন আমরা মানুষ কত, আমাদের ঈশ্বরের কত দরকার। সেজন্য তিনি ওনার নিজের পুত্রকে যিশুকে এই সংসারে পাঠালেন, তাতে উনি আমাদের পাপ থেকে মুক্ত করতে পারেন। আর আমাদের শুধু পাপ থেকে নেই, অন্য সব জীবনের ক্ষেত্রে, সব যে আমি বললাম পারিবারিক, আর্থিক, কাজের পক্ষে, আমাদের সমাজে যত যত অসুবিধা আছে সব প্রভু যিশুই আমাদের মুক্ত করতে চান। সেই জন্য এই তিনি বলেন, আমি বিনম্র, আমি কোমল, আমি তোমাদের এমন বোঝ দিব সে বোঝ বয়ে নেওয়া অসুবিধা নাই। আর আমার কাছে তোমরা আসলে আমি তোমাদের শান্তি দিব। আমি চাই সবাই তোমরা শান্তিতে থাকো। সেই জন্য উনি আমাদের নানা রকমের শিক্ষা দিলেন, যে শিক্ষা আমরা বাইবেলে আমরা পড়তে পারি। আর অনেক, আর যেমন বলেছেন, তোমরা শত্রুকে ভালোবাসো। যদি তোমরা তোমাদের নিজের বন্ধুকে, তোমাদের নিজের পরিবারের লোককে ভালোবাসো, তবে ওটাতে কোনো বড় মানে ওটা বড় জিনিস নাই। যখন তোমরা তোমাদের শত্রুকে ভালোবাসো, যখন তোমরা তোমাদের যারা ভালোবাসে না, তোমাদের ঘৃণা করে, তোমাদের অসুবিধা আনে আর তোমাদের কষ্ট দিতে চেষ্টা করে, ওদের জন্য তোমরা যখন প্রার্থনা করবে, ওদের জন্য ক্ষমা করতে চেষ্টা করবে, তখন তোমরা হচ্ছ ঈশ্বরের সন্তান। আর প্রভু যিশু এটাই জন্য এই জগতে এলেন, যাতে আমরা সবাই ঈশ্বরের সন্তান হতে পারি। আর যদি আমাদের ঈশ্বরের সন্তান হতে হবে, প্রভু যিশুর শিক্ষা মতো আমাদের চলতে হবে, পরস্পরকে ভালোবাসতে হবে। শুধু পরস্পরকে নয়, প্রতিবেশীকে নয়, কিন্তু বিশেষভাবে আমরা সেই লোকের ভালোবাসতে হবে যারা গরিব, যারা দুঃখী, যারা দিন দরিদ্র, আর যারা আমাদের ভালোবাসে না। আর আমরা শুধু আমারই পরিবারকে লোক নেই, আমাদের ধর্মের লোক নেই, আমাদের জাতির, আমাদেরই ভাষার, আমাদের দেশের লোক নেই, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে সবাইকে ভালোবাসতে। সেই জন্য প্রভু যীশু হলেন সবাইয়ের ঈশ্বর। তিনি আসলেন শুধু খ্রিস্টানদের, ইয়া শুধু বেথলেহেমের লোকের, ইয়া জেরুসালেমের লোকের, ইয়া ইহুদিদের জন্য নয়, উনি আসলেন সবাই মানুষ জাতির জন্য, সমগ্র পৃথিবীর লোকের জন্য।
সমগ্র পৃথিবীর জন্য
আর যখন তিনি এসেছেন সমগ্র পৃথিবীর লোকের জন্য, উনি চান সমস্ত পৃথিবীতে শান্তি হোক, ভালোবাসা হোক, আর এক পরস্পরের প্রতি একটু ভালো সম্বন্ধ হোক, আর রিলেশন হোক, রিলেশন ভালো।
রিলেশনটা ভালো হোক।
আর সেই জন্য আমরা চেষ্টা করতে হবে, যখন আমরা খ্রিস্টান সেজন্য আমরা সামাজিক সেবা করি। আপনি যেমন বললেন সেবা কেন্দ্র এটাই করি, করে মানে সবাইয়ের সঙ্গে মিলেমিশে থাকার জন্য, সবাইদের দুঃখ কষ্ট একটু কম করার জন্য। যেমন প্রভু যীশু বলেছেন, আমার জয়াল হালকা, মানে অত ভারী নাই। সেজন্য যেমন প্রভু যীশু বলেছেন, আমরা চেষ্টা করতে হবে এক পরস্পরের একটা বোঝ কম করতে, বেশি করতে নাই, অন্যদের দুঃখ কম করতে, অন্যদের জীবনে একটু আরাম আনতে, অন্যদের জীবনে একটু খুশি আনতে। আর সেটাই প্রভু যিশুর ইচ্ছা ছিল। উনি চান সবাই যেন সন্তুষ্ট থাক ওদের জীবনে। আর আমাদের খ্রিস্টানদের জীবন, যখন আমরা প্রভু যিশুকে জানতে পেরেছি, প্রভু যিশুর আশীর্বাদ আমরা পেয়েছি, প্রভু যিশুকে জানার আমাদের একটু সুযোগ আমরা পেয়েছি, আমাদের জীবনে আমরা চেষ্টা করতে হবে সবাইকে আমরা যেন ভালোবাসতে পারি। আর যে ভালোবাসা প্রভু যিশু এই পৃথিবীতে আনতে চেষ্টা করেছেন, সেই ভালোবাসাকে আরো সব দিকে, বিশেষভাবে যেখানে দুঃখ, কষ্ট, অসুবিধা, অশান্তি আছে, সেজন্য আমরা এই ক্রিসমাসের সময় আমি আপনাদের সবাইদের পরিবারকে শান্তি, শুভকামনা জানাচ্ছি। আপনাদের পরিবারে, আপনাদের আশেপাশের লোকের মধ্যে, আপনাদের এলাকায়, আর আমাদের সারা ভারতবর্ষে যেন শান্তি যেন আরো বেড়ে যাও, এটা আমার ইচ্ছা, এটা আমার এই বড়দিনের সময় আমার প্রার্থনা। আর আমরা শুধু আমার না, সবাই গির্জা ঘরে আমরা শান্তি যেন প্রার্থনা করি। কেননা আমরা প্রভু যিশুকে এমন ভাবেও ডাকি, তিনি শান্তির রাজা। আর ওনার কাজে, ওনার বাইবেলে যা যা শব্দ, যা যা বাক্য তিনি বলেছেন, যা যা কথা তিনি বলেছেন, তিনি সবসময় চেয়েছিলেন যেন এই জগতে শান্তি হোক। আর উনি এসেছিলেন সবাইদের জন্য, শুধু খ্রিস্টানদের জন্য নয়, সারা পৃথিবীর লোকের জন্য। যত ধর্মের লোক আছে, যত ভাষার লোক আছে, যত দেশের লোক আছে, যত প্রান্তের লোক আছে, মানে যত মানুষ আছে সবাইদের মধ্যে। সেজন্য আমরা বিশেষ করে ইন্ডিয়াতে চেষ্টা করতে হবে, যখন আমরা নানা জাতির লোক, নানা পার্টির লোক, নানা প্রান্তের লোক, নানা ভাষার লোক, আমাদের দেশ তো is melting pot of many cultures, many religion. So আমরা বিশেষ করে এই দেশে আরো বিশেষ চেষ্টা করতে হবে যেন আমরা শান্তির জন্য কাজ করি।
বৈচিত্র্যের মধ্যে ঐক্য, unity.
Yes, unity in diversity, and this is a beautiful thing in our country. So আমি চাই এই বড়দিনের সময় আমি যেন একটু শান্তির, আমি যেন আমার মনে শান্তি যে আছে, আমি যেন শান্তির লোক হয়, সঙ্গে সঙ্গে অন্যদের জন্য শান্তির জন্য আমি প্রার্থনা করতে পারি। এটাই আমার আপনার জন্য আজকে এটা ছোট্ট একটু মেসেজ। আর আপনাদের সবার জন্য আমি ক্রিসমাসের আর সঙ্গে সঙ্গে নতুন বছরের শুভকামনা আর শুভেচ্ছা জানাচ্ছি।
প্রণাম, প্রণাম, ধন্যবাদ।